নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা কার্ড রিডিং করব। আজকে আমার টপিক হচ্ছে তোমার পার্টনারের কারেন্ট ফিলিং। নো কন্ট্যাক্টে থাকো, কন্ট্যাক্টে থাকো, যাই হোক না কেন, তোমাদের পার্টনার এই মুহূর্তে তোমাদেরকে নিয়ে কি ভাবছে। তো আমি দুটো ডেক থেকেই নেব কার্ড। আজকে আমি মোট 9টা কার্ড নেব। একটা মিউচুয়ালে নেব, এটা থেকে 4টে নেবো, এটা থেকে 4টে নেবো। তো প্লিজ তোমরা পজিটিভ থেকো। আর প্রথম থেকে যারা সঙ্গ দিলে, যারা আমার সাথে রইলে, প্রথম থেকে যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, পাশে আসো, তারা না থাকলে আমার এগোনো হতো না। তাদের অনেক অনেক ধন্যবাদ। সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। এখানে একটা কথা বলবো, দুটো কমেন্ট দেখলাম, এই প্রথম মনে হয় এত খারাপ কমেন্ট পেলাম। তো সেখান থেকে একটা কথাই বলবো যে যখন আমরা মানুষকে খুব বাজে ভাষায় নিচু করি, তার আগে মনে হয় কোথাও নিচে আগে সব থেকে নেমে যায় নিজে। কেননা পুঁথিগত বিদ্যার থেকেও আমি কি ভাষা প্রয়োগ করছি সেটা সবটাই ওপরে নির্ভর করে যে আমি কোন পরিস্থিতিতে বড় হয়েছি বা আমি বাড়ি থেকে কি শিক্ষা পেয়েছি। তো যারা নেগেটিভ কমেন্ট করছে, আমি হয়তো অনেক কিছু লিখতে পারতাম, রিপোর্ট করতে পারতাম, কিন্তু এসবগুলো আমার করতে ভালো লাগে না। একটা কথাই বলবো, যাদের মনে হবে আমি সাফল করতে পারি না, আর একটা কথা বলবো, প্লিজ একটু বানানগুলো ভুলভাল লিখছো, নিজেদের ভুলটা আগে শুধরে নাও। তো সেখান থেকে বলবো যে যারা নেগেটিভ কমেন্ট করছো, আমি শুধুমাত্র তাদের জন্যই বলছি যে যারা মনে করছো এখানে আমি সাফিল করতে পারি না, যারা অসভ্যর মতন ভাষা প্রয়োগ করছো, তাদের বলবো তোমাদের জন্য এই চ্যানেলটাও নয়, প্লিজ তোমরা অন্য কোনো কিছু দেখো তোমাদের মতন, তোমরা যেটা ঠিকঠাকভাবে তোমরা যেটা নিতে পারবে ঠিক ঠিক সেরকম অনেক জিনিস আছে ইউটিউবে, সেগুলো দেখো। এখানে এগুলো দেখার কোনো প্রয়োজন নেই, কেননা এখানে যে যা কথা বলবো সবটাই আমি স্পিরিচুয়াল কথাই বলবো। আর আমার কাজটা আমি খুব ভালো করে জানি, সেভাবেই করি, খুব যত্ন সহকারে করি। তো আমি রিডিং তাদের জন্যই করি যারা প্রথম থেকে আমার সঙ্গে আছে, যারা খুব পজিটিভ, যারা খুব ভালো ভালো কমেন্ট করছো, সঙ্গে আছো। আর যারা পছন্দ করছো না, প্লিজ স্কিপ করে যাও, দেখো না, কিন্তু নিজেদের ভাষা প্রয়োগ করে নিজেদের পরিচয় দিও না। কেননা লোককে নিচু করতে গেলে আগে নিজেকে অনেক নিচু নামতে হয়, কেননা কাদা ছুঁড়তে গেলে হাতে কাদা লাগবে। সো প্লিজ এটাই আমার রিকোয়েস্ট রইল যে বাজে ভাষা প্রয়োগ করার সময় বা বাজে ব্যবহার করার সময় দুটো জিনিস ভেবে নিও। একটা হচ্ছে সেটা যদি নিজের সাথে হয় কেমন লাগবে, যেটা তুমি অন্যের সাথে করছো। আর কোথাও একটা অপরকে ছোট করতে গেলে আগে নিজেকেও ছোট করতে হয়, কারণ সেখানে কিন্তু পুঁথিগত শিক্ষার থেকেও জড়িয়ে থাকে তুমি বাড়ি থেকে কি শিখছো।
তোমাদের জন্য এটুকু বার্তাই থাক, তোমাদের সঙ্গে বেশি আর এই নিয়ে কথা বলে নিজে নেগেটিভ হয়ে লাভ নেই। আমি তাদের সঙ্গে থাকতে চাই যারা খুব পজিটিভ, যারা আছো, যারা প্রথম থেকে সঙ্গ দিলে। আবারও বলবো, যারা পজিটিভ হয়ে প্রথম থেকে চ্যানেলের সঙ্গে আছো, যারা সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রতিটা মুহূর্তে যাদের থেকে আমি পজিটিভিটি পাই তাদের ভালো ভালো কমেন্টে, তাদের অনেক অনেক ধন্যবাদ। প্লিজ তোমরা সাথে থেকো। আজকে আমার এটাই প্রশ্ন যে তোমাদের পার্টনারের কি কারেন্ট ফিলিংস। চলো এটা থেকে আমি 4টে কার্ড নেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনার এই মুহূর্তে তাদেরকে নিয়ে কি ভাবছে। এখান থেকে আমি 4টে কার্ড নেব। প্রত্যেকটা কাজ যখন মানুষ সামনে আনে তার আগে তাকে শিখতে হয়, তাকে প্র্যাকটিস করতে হয়, তবে সে সেটাকে একটা পেশা হিসেবে নিতে পারে। আর এটা আমার শুধু পেশা না, এটা আমার প্যাশন। এটা আমি খুব যত্ন সহকারে করি। আর এইরকম ধরনের সব কাজের সঙ্গে আমি বহু বছর যুক্ত। বাইরে থেকে বলা আর সেখানে কাজ করা দুটো একদমই আলাদা। যাই হোক, কিছু মানুষ থাকবেই যারা এরামই করবে, কিন্তু কিছু মানুষ ভালো আছে, তো তাদের জন্যই চলা। প্লিজ তোমরা পজিটিভ থেকো, যারা দেখছো, যারা আমার ভিউয়ার্স, যারা সত্যি খুব পজিটিভ, তাদেরকে বলবো প্লিজ তোমরা পজিটিভ থেকো। যত পারবে নেগেটিভিটিকে দূরে সরাও, তত পজিটিভ থাকবে। একটু হাসি খুশি থাকা, একটু ভালো কিছু শোনা, যেটা করলে নিজের মন ভালো থাকবে, যেটা করলে নিজে এবং নিজের খুব কাছের মানুষদের ভালো রাখা যায়, সেগুলোতে ইনভেস্ট করা ভালো। কেননা সত্যি আমাদের হাতে কার কতটা সময় আছে আমরা সত্যি জানি না। তো সেখান থেকে যতটুকু সময় আমরা আমাদের প্রিয়জনদের সঙ্গে ভালো করে কাটাতে পারবো ততটুকুই থেকে যাবে। চল আগে দেখে নিই তোমাদের পার্টনার কি ভাবছে, সেখান থেকে আমি আস্তে আস্তে ক্লিয়ারিফাই করে করে বলে দেবো। আগে ডেভিল কার্ডটাকেই নেব। চলো প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, ডেভিল কার্ড কেন এসছে, the devil কেন এসছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমি এখান থেকে একটা করে কার্ড নিয়ে ক্লিয়ারিফাই করবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যে ডেভিল কার্ড কেন এসছে, আমার ভিউয়ার্সের পার্টনারদের ডেভিল কার্ডটা কেন এসছে। ডেভিল কার্ড সবসময় মোটেই নেগেটিভ হয় না, সেটা কীভাবে আসছে সেটা দেখে নিচ্ছি। ডেভিল কার্ড অনেক কিছুই আমাদের বোঝাতে চায়, আর যেহেতু এবার কী কার্ড কী কার্ডের সঙ্গে আসছে সেটাও একটা ব্যাপার। তো যেহেতু সব কার্ডই পজিটিভ, তো এটা আমি কিছু ভালো দিক দিয়ে নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, ডেভিল কার্ডটা কেন এসছে।
এখান থেকে আমি একটা কার্ড নেব। আর তোমরা যার কথা ভেবে দেখছো একটু পজিটিভ থেকো, যত তোমরা পজিটিভ থাকবে তত আমি পজিটিভ এনার্জিটা নিতে পারবো। এখানে তোমরা যারা কন্ট্যাক্টে আছো তারা চাইছো সম্পর্কটাকে আরও একটু ভালোর দিকে নিয়ে যেতে এবং তার জন্য তারা চেষ্টাও করছো, সেটা দুতরফা থেকেই চেষ্টাটা হচ্ছে। এখানে তোমরা যারা নো কন্ট্যাক্টে আছো তারা চাইছো তোমাদের নেগেটিভিটি যে আছে সম্পর্কের মধ্যে, নেগেটিভিটি মানে থার্ড পার্টি বলবো না, কিন্তু যাই হোক না কেন যদি কিছু নেগেটিভিটি থেকে থাকে যেটার জন্য তোমাদের সেপারেশন এসছে, সেখানে তোমরা চাইছো সেই অন্ধকারটা দূর করতে। এটা তোমার পার্টনারের মেসেজ হিসেবেই নেব, কিন্তু যেহেতু এখানে বলবো যে তোমরা এটা জেনারেল রিডিং সবার জন্য, তো সেখান থেকে বলবো যে যতটা মিলবে ততটা নেবে। তোমার সঙ্গে মিলতে পারে, তোমার পার্টনারের সাথেও মিলতে পারে, আবার এটা তোমাদের মিউচুয়ালেও আসতে পারে। কিন্তু এখানে তোমাদের পার্টনারের ডেভিল এনার্জি দুটো বলছে না। একটা হচ্ছে এখানে প্যাশনেট, যারা কন্ট্যাক্টে আছে তারা খুব প্যাশনেট, তোমাদের মানে একে অপরের প্রতি তোমরা খুব প্যাশনেট, বা তোমার পার্টনার তোমার প্রতি খুব প্যাশনেট। দ্বিতীয় বলবো যারা নো কন্ট্যাক্ট আছে তাদের চাহিদা হচ্ছে যে যা কিছু অন্ধকার আছে সেটা এবার চলে যাক, সেখানে যেন আলো আসে। কেননা এখানে তোমার পার্টনার চাইছে যে তোমাদের সম্পর্কে যা কিছু টক্সিন আছে সেগুলো যেন চলে যায়। এখানে কিছু ভয় কাজ করতে পারে, কিছু তোমাদের মধ্যে হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে, কিছু না কিছু সমস্যা তোমাদের মধ্যে থাকতেই পারে। তো সেগুলো যে সে চাইছে তো এক লাইট আসুক, যে লাইটটার দ্বারা সেই সব অন্ধকারগুলো দূর হোক। তার মানে তোমার পার্টনারের চাহিদা হচ্ছে যে এখানে যা কিছু খারাপ আছে তোমার আর তার মধ্যে সম্পর্কের মধ্যে সবটা যেন ভালো হয়, সব কিছু নেগেটিভিটিটা যেন চলে যায়, কোনো নেগেটিভিটি যেন তোমাদের সম্পর্কের মধ্যে না থাকে। এখানে ডেভিল এনার্জি এটাই বলছে। তাহলে যারা কন্ট্যাক্টে আছে তারা চাইছে যে এই সম্পর্কটা খুব এমনি প্যাশনও কাজ করছে এবং সম্পর্কটা আরও এক ধাপ ভালো এগোক। আর যারা নো কন্ট্যাক্টে আছে তারা চাইছে যা কিছু টক্সিন আছে তোমাদের সম্পর্কে, যদি কোনো ডেভিল এনার্জি থেকে থাকে, যা কিছু খারাপ, যেটা বলছি আমরা নেগেটিভ এনার্জি, ইভিল এনার্জি, তো সেখান থেকে বলবো যে সেগুলো সে চাইছে সেই অন্ধকারটা দূর হোক, তোমাদের সম্পর্ক থেকে একটা ভালো আলো আসুক। তো ডেভিল কার্ড এখানে কোনো রকম কোনো নেগেটিভিটির জন্য আসেনি। চলো এবার দেখে নেবো the magician কেন এসছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে আমার ভিউয়ার্সরা, তাদের পার্টনারের চিন্তা the magician কেন এসছে। এখানে তোমার পার্টনার যেহেতু চাইছে সম্পর্কটাকে ঠিক করতে, তো সে চাইছে যে তোমাদের মধ্যে যা কিছু সমস্যা আছে সেই সমস্যার সমাধান হোক। আর সমস্যার সমাধান মানে কি, আমরা যখন অন্ধকারে থাকি তখন তো আলোটাই চাই।
আমি এটা নেব না, এটা না রিভার্সে পড়েছে, নেব না। তবে হ্যাঁ, যদি কোনো সময় মনে হয় যে এই কার্ডটা আমার রিভার্সে নেওয়া উচিত, তখন আমি নেব। তোমার পার্টনার তোমায় একটা খুব ভালো মানুষ হিসেবে দেখে, শুধু ভালো মানুষ হিসেবে নয়, কোথাও তুমি তার লাক ফেভার করো, বা এটা দুজনের ক্ষেত্রেও হতে পারে। সে চাইছে তোমাদের সম্পর্কে একটা কিছু ম্যাজিক হোক, যে ম্যাজিকটা যা কিছু খারাপ আছে, যখন আমরা অস্থির হয়ে পড়ি, ধরো দীর্ঘদিন ধরে যেটা আমাদের হয়, যেটা আমাদের ভালো লাগে না, যখন আমাদের শরীর খারাপ থাকে তখন আমরা ভাবি যে কত তাড়াতাড়ি যদি হট করে আমি সুস্থ হয়ে যাই কত ভালো হবে। ঠিক সেরকম যে কোনো ব্যাপার যখন কন্টিনিউ হতে থাকে আর সেটা যখন আমরা চাই না, তখন কিন্তু আমরা এটাই চাই যে কীভাবে সেখান থেকে হট করে বেরিয়ে আসবো। তো তুমি থাকলে যেহেতু তার ফুলফিল মনে হয়, সেখানে তুমি থাকলে তার মনে হয় সে পরিপূর্ণ। তার জন্য সে চায় যে সম্পর্কের মধ্যে এমন একটা কিছু ম্যাজিক ঘটুক যে যেন সব ঠিক হয়ে যায়। এবং সে তোমাকে, তোমার এনার্জিটা কিন্তু খুব ভালোভাবে ম্যাজিশিয়ান হিসেবেই নেয়, মানে তোমাকে সে এমন একটা মানুষ হিসেবে দেখে যে তুমি যেখানে যাবে সেখানটা মাতিয়ে রাখবে, যেমন মানে প্রাণোচ্ছল। তো সেক্ষেত্রে তার জীবনেও তোমার একটা দাম আছে, তোমার একটা জায়গা আছে। তো সেখান থেকে কিন্তু সে চায় যে একটা কিছু ম্যাজিকের মতন হোক, যে ম্যাজিকটা তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু খারাপ আছে যেমন দূর করবে, আগে যেমন কার্ডটা আমরা দেখলাম, এখানে কিন্তু সে চাইছে তুমি তার সঙ্গে থাকলে সে একটা পরিপূর্ণতা পায়, সে একটা ফুলফিল অনুভব করে। তার সঙ্গে যত যাই হোক না কেন, তুমি যখন না থাকো সে কোথাও একটা তার কমতিটা ফিল করে। আর কমতি কখন আমরা ফিল করি? আমাদের চারপাশে তো প্রচুর মানুষ থাকে, তাও কেন একজনের কমতি আমরা অনুভব করি? কেননা তার সঙ্গে আমরা কোথাও না কোথাও আত্মা দিয়ে যুক্ত, তার জন্যই আমাদের সেখানে একটা কমতি লাগে। এখানে চাইছে তোমার পার্টনার যে কিছু একটা ম্যাজিক হোক, সে ম্যাজিকে সব কিছু ঠিক হয়ে যায়, এটা তার প্রার্থনা। এবং একটা কথা বলবো, এখানে কেউ আছো খুব ভালো ম্যানিফেস্ট করতে পারো, যদি এরম কেউ থেকে থাকো যে নিজের ব্যাপারটা জানো যে আমি যেটা বলছি সেটা হচ্ছে, সো প্লিজ সেটাকে সবসময় পজিটিভ দিকে দেখো। আমি একটা কথা সবসময়তে বলি, পজিটিভ থাকো। যদি কোথাও থেকে মনে হয় নেগেটিভিটি আসছে, সরে যাও কিছুক্ষণের জন্য, নিজেকে নেগেটিভ হতে দিও না। নেগেটিভ হলে কী হবে, আরও তুমি নেগেটিভকে আকৃষ্ট করবে। যত কিছু খারাপের দিকে যাওয়া হয় তত দেখবে একটা খারাপ চিন্তা যদি মাথায় আসে আমাদের, তখন দেখবে আরও কিছু খারাপ চিন্তা চলে আসে। যখন মানুষের বাড়িতে বিপদ আসে তখন দেখবে পরপর অনেকগুলো বিপদ চলে আসে, কেননা যেটা আসে সেটাই আরও কিছু ওরম জিনিসকে আকর্ষিত করে। তো ঠিক সেরকমই বলবো যে দেখো, এখানে তোমার পার্টনার কিন্তু চাইছে, ম্যানিফেস্ট করছে, তোমাকে জানতে বা অজান্তে তোমরা কেউ কারোকে কিন্তু ম্যানিফেস্ট করছো। হয়তো মন দিয়ে তার কথা খুব ভাবছো এবং খুব পজিটিভভাবে ভাবছো বলে সেটা কিন্তু ইউনিভার্সও সাহায্য করছে ম্যানিফেস্ট করতে তোমাদের দুজনের মধ্যে। তো ম্যানিফেস্টেশন এখানে হচ্ছে। তো আমি সবসময়তেই বলবো পজিটিভ থাকো। পজিটিভ থাকলে দেখবে দুজনের মধ্যে যদি সমস্যা হয়েও থাকে সেটা মিটে যাবে, সেখানে কোনো নেগেটিভিটিকে আসতে দিও না। যেখান থেকে বরঞ্চ নেগেটিভিটি আসছে সেই জায়গাটাকে প্রোটেকশান দাও, নিজেদেরকে প্রোটেক্ট করো। এবং যখন দেখবে যদি যেখান থেকে যদি কোনো মানুষের থেকে হয় বা কোনো পরিস্থিতি থেকে হয় যে আমি এখান থেকে নেগেটিভিটি পাচ্ছি, সেই জায়গাটা থেকে সরে যাও, সেখান থেকে নেগেটিভিটি নিও না।
এবার দেখব জাস্টিস কেন এসছে। প্লিজ অ্যান্সার হেল্প করো, জাস্টিস কেন এসছে? প্রশ্ন তো আমার একটাই আছে, তোমার পার্টনার এই মুহূর্তে কী ভাবছে? আমি এটাই বলবো, জাস্টিস কেন এসছে? প্লিজ অ্যান্সার হেল্প করো, জাস্টিস কেন এসছে? আমার ভিউয়ার্সদের পার্টনাররা কী ভাবছে? এখানে দেখো, এখানে তোমার পার্টনার চাইছে তোমাদের মধ্যে একটা যোগাযোগ হোক, কেন এখানে তোমাদের মধ্যে যাদের যোগাযোগ নেই, এখানে তোমার পার্টনার কিন্তু তোমার এনার্জিটাকে একটা মাদারলি নেচার হিসেবে ফিল করে। তো তুমি তাকে কোথাও একটা ভাইব্রেশনটা খুব ভালো দাও। আর এখানে আমি একটা জিনিস দেখলাম, তোমাদের মধ্যে যেহেতু একে অপরের জন্য কোনো নেগেটিভিটি নেই, তার জন্য তোমরা একে অপরের পজিটিভিটিটাকে গ্রহণ করতে পারো। আর যখন দেখবে যে মানুষটার সঙ্গে থাকলে তোমার সময়টা মনে হচ্ছে কখন কেটে যাচ্ছে, সেই মানুষটা যদি তুমি তোমার সঙ্গে দেখা না হলে তুমি যদি তার কমতি অনুভব করো, তার মানে তুমি তার ভাইব্রেশনটাকে ফিল করতে পারছো বলে তার ভাইব্রেশনটার কমতিটাকেও তুমি ফিল করতে পারছো। হাজার মানুষের মধ্যে সেই মানুষটা না থাকলে তোমার অস্বস্তি হচ্ছে। এটা হতে পারে তোমার পার্টনারের তরফে, আবার তোমরা দুজনে দুজনের তরফে হয়তো সেরকমভাবে অ্যাটাচ, যে যাই হোক না কেন তোমাদের মধ্যে দেখা বা কথা না হলে তোমাদের একটা অস্থিরতা কাজ করে, কেননা তোমরা একে অপরের ভাইব্রেশনটাকে বুঝতে পারো। আর এখানে তোমার পার্টনারের এটা যদি ইচ্ছে, এটা মনের যে সে চাইছে যে এখানে যা সমস্যা হয়েছে সেটা যেন তোমাদের মধ্যে মিটে যায়। এবং দেখো, সমস্যা মেটাতে গেলে দুজনকে এগোতে হবে, এটা হলো পরিষ্কার কথা, কেন সম্পর্কটা দুজনে। এখানে মুন এনার্জি যেমন এটাও কাজ করে, যে মাদারলি নেচার বলছি, আগলে রাখা, যত্ন করা, সেখানে খুব ইমোশন যেমন কাজ করে, আবার মুন এনার্জি আবার কিছু ক্ষেত্রে বলছি যে একটু ভয় ভীতিও দেয়, বা হয়তো একটুখানি ইমোশনাল হয়তো বেশি, যেটা বলবো যে এমন কিছু হয়তো নয় সেটাকে ভাবছে, অতিরিক্ত চিন্তা যেটাকে বলা হয়, যে যেটা নয় সেটাও চিন্তা করে বসছে। এবং যখন আমরা চিন্তা করি, আমরা কিন্তু পজিটিভ চিন্তা থেকে বেশি নেগেটিভ চিন্তাটাই করে ফেলি। তো সেখান থেকে বলবো যে সবসময় সমস্যার সমাধান করতে হলে কথা বলে সমস্যার সমাধান করে দাও, সেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এক নম্বর। দ্বিতীয়ত, তোমরা এখানে একে অপরে খুব ভালো ভাইব্রেশন দেওয়া নেওয়া করতে পারো। হয়তো তোমরা কেউ আছো এখানে সোল কানেকশানে, তার জন্য একে অপরের ভাইব্রেশনটাকে তোমরা ফিল করতে পারো, তার অনুপস্থিতিটাকেও তোমরা ফিল করতে পারো, তার উপস্থিতিটাকেও ফিল করতে পারো, যে তোমরা সে যে প্রান্তেই থাকো না কেন। কেননা সোল কানেক্টেড থাকলে সবসময় যে পাশে বসলেই তাকে ফিল করা যায় এরকমই নয়। তার জন্য তোমার পার্টনার চাইছে যে তোমরা চলার পথে যে তোমাদের শিখলে, তোমাদের এই সম্পর্ক থেকে যা শিখলে, যা কিছু তোমাদের সম্পর্কের মধ্যে ভুল ত্রুটি আছে সেগুলো যেন রিপিট না হয়, সেগুলো যেন তোমাদের মধ্যে ঠিকঠাক শুধরে যায় এবং সেগুলো যেন তোমাদের চলার পথে বরঞ্চ সম্পর্কটাকে আরও শক্তপোক্ত করতে সাহায্য করে। তো তোমার পার্টনারের এটাই চাহিদা যে তোমাদের মধ্যে যেন ভালো একটা ইমোশন একটা ইমোশন থাকে এবং তোমাদের মধ্যে বন্ডিংটা যেন ভালো হয়। যা কিছু তোমরা এখান থেকে শিখলে, সম্পর্ক চলতে চলতে যা কিছু শিখলে, সেখান থেকে যা কিছু খারাপ আছে সেগুলো যেন বেরিয়ে যায় এবং সেগুলো যেন আবার রিপিট না হয়। এছাড়া তোমরা না একে অপরকে খুব ভালো করে বোঝো এবং একে অপরের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করে না, বা তোমাদের যেরমভাবে তোমরা জানবে যে এইভাবে এগুলো আমার সমস্যার সমাধান হবে। তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে সমস্যার সমাধান করে নেওয়াটাই ঠিক। তোমার পার্টনারের বক্তব্য খুবই স্পষ্ট এবং পজিটিভ। প্লিজ অ্যাঞ্জেল হেল্প কর, এমপ্রেস কেন এসছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমি আর একটা কার্ড নেব এখান থেকে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। The empress কেন এসছে? এমপ্রেস কার্ড কেন এসছে? দুটো এসছে, দুটো নেবো না, একটাই নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। The empress কেন এসছে? আবারও বলবো, যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা খুব ভালো ভালো কমেন্ট করছো, তাদের কমেন্ট থেকে সত্যি আমি পজিটিভিটি পাই। প্লিজ তোমরা পজিটিভ থেকো, পজিটিভিটি নিও, চেষ্টা করো পজিটিভিটি দেওয়ার। যেখানেই দেখবে নেগেটিভিটি, সেখান থেকে নিজেকে সরিয়ে নেবে। নেগেটিভিটির সঙ্গে ঘিরে থাকলে কী হবে? এনার্জিটা তোমাদের আরও লো হবে। লো এনার্জি নিয়ে কোনো ভালো কাজ হবে না। দেখো এখানে হচ্ছে, এখানে তোমার পার্টনার চাইছে যে তোমাদের সম্পর্কের মধ্যে একটা, তোমাদের মধ্যে বোঝাপড়াটা খুব সলিড হোক এবং তোমাদের যাতে মানে তোমাদের সম্পর্কটা একে অপরের সঙ্গে যেন খুব সুন্দর হয়। সেই সুন্দরটা করতে গেলে কী হবে, নিজেদের মধ্যে বোঝাপড়াটা খুব স্ট্রং করতে হবে। যে বোঝাপড়ার পরে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি কাজ করবে না। সম্পর্ক থাকলেই স্বাভাবিকভাবে মান অভিমান অনেক কিছু, ছোট বড় অনেক কিছু হয়, কিন্তু সম্পর্ক যেটা সঠিক হয়, যাই কিছু হয়ে যায় না কেন সম্পর্কটা ভাঙে না। সম্পর্ক সেটাই ভেঙে যায় যার মধ্যে কোনো রকম কোনো একটা ঠুনকো ভাব থাকে যে ঠিক আছে এখানে এই সম্পর্কটা না হলেও আমার চলবে, সেখানে সম্পর্কটা হয়তো গড়ে ওঠে না। কিন্তু যেখানে আমাদের সম্পর্কটা মনে হয় যে না এই সম্পর্কটা আমার খুব দরকার, এটা আমরা হারাবো না, তখন কি করি, তাকে আমরা যত্ন করি। এখানে তোমার পার্টনারও এটা ভাবছে যে তোমাদের মধ্যে যদি খুব ভালো একটা বোঝাপড়া থাকে, আবার এটাও তোমার পার্টনার এটাও তোমার ভাবে যে তোমরা কিন্তু একে অপরকে অনেকটা পজিটিভিটি দাও বলে তোমরা কিন্তু একে অপরকে অনেকটা ভালো পরিবর্তন করতে পারো। দেখো যে পরিবর্তন আমরা জোর করে করতে যাই সেটা কিন্তু পরিবর্তন নয়, সেটা বাধ্যতা হয়ে যায়, তখন তার পরিবর্তন হতে ভালো লাগে না। কিন্তু যে পরিবর্তন আমরা নিজের মন থেকে হই একে অপরের জন্য, সেই পরিবর্তনটাই কিন্তু মনের হচ্ছে আসল পরিবর্তন। তো এখানে তোমার পার্টনার তোমাকে, তুমি যদি তার সাথে থাকো খুব রিল্যাক্স থাকতে পারে, সে তার সব কিছু কাজ করতে পারে, কেননা সে কিন্তু এখানে ভাইব্রেশনটা ফিল করে। এখানে তোমরা কেউ আছো যে একে অপরের ভাইব্রেশনটা খুব ভালো করে ফিল করতে পারো। এবার এখানে কেউ আছো তোমরা যে খুব ভালো যেমন ম্যানিফেস্ট করতে পারো, আবার যে কোনো পরিস্থিতিকে তোমরা ভালোর দিকে একটা ঘুরিয়েও আনতে পারো। মানে হয়তো তোমাদের মধ্যে কোনো রকম কিছু সমস্যা চলছে বা কিছু, তোমরা কিন্তু সেটাকে ধরে বসে থাকবে না। এখানে এরকম অনেকেই আছো, সেটা থেকে আবার বেরিয়ে আসার চেষ্টা করবে বা একে অপরের সঙ্গে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবে, এবং সেটা খুব সুন্দরভাবে, সেটা তোমাদের গুণ একটা। এটা কিন্তু একটা বড় গুণ যে যে কোনো খারাপ পরিস্থিতি থেকে একটা মানুষকে বের করে আনা, বা পরিস্থিতি ছেড়ে বেরিয়ে যেতে তো আমরা সবাই পারি যে দূর বাবা এটা গন্ডগোল হয়ে গেছে ছেড়ে দাও, এখানে দরকার নেই, কিন্তু পরিস্থিতিটাকে ঠিক করে নিয়ে সেটাকে আবার ঠিক করে নেওয়াটা হচ্ছে মানুষের বড় গুণ। তো তোমরা এখানে কেউ আছো যে এটা করতে পারো, যে শুধু পার্টনারের ক্ষেত্রে বলছি না, হয়তো সংসারে অনেক রকম সমস্যায় তোমরা সমাধান করার চেষ্টা করো এবং সেটা করতেও পারো তোমাদের মতন করে, এবং সেখান থেকে যে তোমরা একা বেরিয়ে আসো তাও না, তোমরা কিন্তু যে পরিস্থিতিতে যদি কেউ সমস্যায় থাকে তাকে নিয়ে বেরিয়ে আসারই চেষ্টা করো, মানে সেখান থেকে যেন চলে আসে। এছাড়া তোমরা এখানে একে অপরের গ্রোথ দাও, একে অপরকে মোটিভেট করো এবং একে অপরকে ভালো দিকে মোটিভেট করো, একে অপরকে সাহায্য করো এগোতে, একে অপরকে পজিটিভিটি দাও। তো তোমার পার্টনার কিন্তু তোমাকে একটা খুব পজিটিভ মানুষ হিসেবে দেখে, বা তুমিও হয়তো তোমার পার্টনারকে দেখো। তোমাদের দুজনের এনার্জি এখানে অনেকটাই মিলছে। আমি যদিও বা একটা মিউচুয়ালের কার্ড নেব, এখানে বলবো তোমাদের সার্বিকভাবে যদি তোমাদের পার্টনার কি চায়, কারেন্ট ফিলিংসে আমি এটাই দেখবো। সে চায় সব নেগেটিভিটি চলে যাক, কোনো টক্সিন যেন না থাকে। সে চায় একটা ম্যাজিক ঘটুক তোমাদের সম্পর্কের মধ্যে, যেটার পরে আর কোনো কিছু অসুবিধে থাকবে না। সে চায় তোমাদের মধ্যে একটা কথাবার্তা হোক, তোমরা একে অপরকে একটা সুবিচার দাও যে তোমাদের যা কিছু ভুল আছে সেটা মিটিয়ে নেওয়া, এবং তোমরা একে অপরকে পরিপূর্ণ করো ভাইব্রেশন দিয়ে। তোমরা একে অপরের জন্য কিছু খারাপ ভাবো না, এবং শুধু তাই নয়, তোমরা একে অপরকে একটা ভালো গ্রোথ দাও জীবনে, সব দিকেই বলছি। চলো আজকে এটা থেকে একটা মিউচুয়ালে নিয়ে নেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, একটা মিউচুয়াল কার্ড দাও। আমার ভিউয়ার্স এবং তার পার্টনাররা মিউচুয়ালে কি ভাবছে এই সম্পর্কটার জন্য, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। দুটো কার্ড নেব না। আমার ভিউয়ার্স আর তার পার্টনারেরা মিউচুয়ালে কি ভাবছে, আমি এখান থেকে একটা কার্ড নেব। তোমার পার্টনারে যা কিছু দেখলাম প্রত্যেকটা ভীষণই খুব ভালো, মানে এনার্জিটা খুব ভালো, কোনো নেগেটিভিটি কিছু নেই মনে, তোমাদের জন্য সে কিছু খারাপ ভাবে না। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমি এখান থেকে একটা কার্ড নেব। তোমরা মিউচুয়ালে কি ভাবছো সম্পর্কটার জন্য, চলো দেখে নিই।
প্লিজ অ্যাঞ্জেল, একটা কার্ড দাও, একটা কার্ড দিয়ে দিয়েছি, বাহ। প্রথমত তোমরা দুজনেই চাও এই সম্পর্ক থেকে যা কিছু অসুবিধা আছে সেটা চলে যায়, কেননা গণেশ ঠাকুরের কার্ডকে আমি যদি গণেশ ঠাকুরের কার্ড হিসেবে ধরি, এটা যদিও বা চ্যারিয়েট, এখানে সবটাই বলবো যে ব্যালেন্স। তোমরা দুজনেই চাও সম্পর্কে ব্যালেন্স আসুক, সম্পর্কে বোঝাপড়া হোক। তোমরা দুজনেই কিন্তু ভেতরে মনের কথাটাকে ফলো করতে চাইছো, মানে তোমাদের মন থেকে যেটা বলছে যে সেটা করতে চাইছো। এবং দেখবে যে অনেক সময় ঝগড়াঝাটির পরেও 3D ওয়ার্ল্ডে হয়তো তোমাদের ঝগড়াঝাটি হচ্ছে সামনাসামনি, কিন্তু 50 থেকে যে তোমরা খুব সুন্দরভাবে কানেক্টেড, এখানে অনেকেই আছো, সেখান থেকে কিন্তু তোমরা ভাবছো যে যা কিছু আছে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, সেটা কোনো কিছু খারাপ নয়। এখান থেকে বলবো যে তোমাদের মধ্যে হয়তো কোনো কিছু অসুবিধে আছে, তোমরা দুজনেই চাইছো সেটা ব্যালেন্স হতে। আর যেহেতু গণেশ ঠাকুরের কার্ড, এখানে বলবো যা কিছু বিঘ্ন আছে তোমাদের মধ্যে, যা কিছু সমস্যা আছে, যা কিছু খারাপ আছে, যা কিছু বাধা আছে, সেটা আস্তে আস্তে মানে সময়ের সাথে বলো এবং এনার্জি তো পাল্টায়। এখানে বলবো যে তোমাদের এখানে ব্লেসিং হিসেবে, গণেশ ঠাকুরের ব্লেসিং হিসেবে এটা নিও যে তোমাদের যা কিছু খারাপ আছে সম্পর্ক থেকে সেটা চলে যাবে। আর চ্যারিয়েট কার্ড হিসেবে এটা নেবো যে তোমরা খুব সুন্দরভাবে আবার ব্যালেন্সটা ফিরে পাবে। সামনে অনেক ভালো ভালো দিন আসছে, তো তোমরা দুজনেই চাও সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসুক, তোমরা দুজনেই চাও নিজেদের মনের কথাটাকে শুনে এগোতে, এবং দুজনেই তোমরা একে অপরকে মন থেকে বুঝতেও চাও। আর মন থেকে কোথাও তোমরা এটা চাও যে নেগেটিভিটিটা চলে গিয়ে তোমাদের সম্পর্কে আবার ব্যালেন্সটা ফিরে আসুক। আবার গণেশ ঠাকুর হিসেবে কার্ড হিসেবে ধরলে আবারও বলবো যে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু খারাপ আছে সেটা আস্তে আস্তে কেটে যাবে। তো আজকের রিডিংটা ভীষণই পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো। আর এটাই আশা রাখবো যে যাদের মধ্যে সমস্যা আছে সেই সমস্যাগুলো মিটে যাক, সামনে ভালো দিনও আছে। পজিটিভ থেকো, পজিটিভিটি নেওয়ার চেষ্টা করো, দেওয়ারও চেষ্টা করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। প্রথম থেকে তোমরা যারা সাথে আছো তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, এত পজিটিভ কমেন্ট করার জন্য। আর এটা বলবো সবাইকে ভালো রাখার সঙ্গে সেলফ কেয়ার করো, যেটা ভীষণভাবে দরকার, নিজেকেও ভালো রাখাটা খুব দরকার। যতটা মিলবে ততটা নিও, যদিও বা আজকে সবটাই পজিটিভ, সবটা মিললে সবটাই ভালো, নেগেটিভিটি কিছু নিও না। সবার সাথে নিজের খেয়াল রেখো। আজকে এই পর্যন্ত, নমস্কার।